মাই গড একটা লুক এসছে মেগাস্টার শাকিব খানের, মাই গড একটা লুক এসছে, ওফ কি লাগছে শাকিব খানকে, সিরিয়াসলি। না না এটা বলতেই হবে ভাই, হেভি লাগছে শাকিব খানকে। এবং বডি ফিটনেস তার যা লাগছে সত্যি স্ম্যাশ করে দিয়েছে রীতিমতো, হেভি লাগছে, হেভি লাগছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খানের এই লুকটাকে নিয়ে, এবং এই লুকটাই অলরেডি শাকিব খান ঝড় তুলে দিয়েছেন গোটা মার্কেটে। এবং অলরেডি তার যে চুলটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, মানে চুলের যে লুকটা তার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবং এখানে কিন্তু শাকিব খানকে একদম ডিফারেন্ট একটা হেয়ার স্টাইলে দেখতে পাচ্ছি আমরা। এখানে একদম কোকড়া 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 চুল একদম এখান অব্দি এসে পৌঁছাচ্ছে এবং তার একটা মুস্ট্যাচ রয়েছে, ঠিক আছে। এই এই হচ্ছে ব্যাপার, এই এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি অলরেডি। দেখা যাক, মানে বুকের এতটা খোলা এবং তাকে ফিটনেসে খুব ফিট লাগছে, তাকে খুব ফিট লাগছে। কারণ যখন শুরু হয়েছিল মেগাস্টার শাকিব খানের এই ছবিটা সোলজার, তখন শুটিং শুরু হয়েছিল যখন তাকে অনেকেই অনেক হ্যাটা করেছিল যে ফিট নয়, এই নয়, ওই নয়, এসব কথা অনেকে অনেক বলেছিল যে ফিট নয়, এই নয়, ওই নয়। দেখো তুমি তোমরা নিজেরাই বলো যে এর পরে কেউ বলবে যে ফিট নয়? কি লাগছে মেগাস্টারকে, সত্যি কি লাগছে, সত্যি শাকিব খানকে দারুণ লাগছে। এবং এটা কিন্তু আর একটা লুক যেটা সোলজারে থাকতে চলেছে। একটা তো আমরা চুল একদম পরিপাটি করে আঁচড়ানো, একদম মানে প্লেন চুল, সেইটা নিয়ে একটা লুক আমরা দেখতে পেয়েছি, এবং একটা মানে বড় চুল বিয়ার্ড লুক এটা দেখতে পেয়েছি, দুটো লুক হয়ে গেল। আর একটা লুক আমরা দেখতে পাচ্ছি যে মুস্ট্যাচ, মানে আগে একটা তো মুস্ট্যাচে ছিলই, আর একটা মুস্ট্যাচে দেখতে পাচ্ছি যেখানে কোকড়া কোকড়া চুল। আরে ভাই কতগুলো ক্যারেক্টার, নাকি একটা ক্যারেক্টার ইন মাল্টিপল শেডস? এমনও তো হতে পারে যে হয়তো তিন ভাইয়ের গল্প বলছে, এমনটা হতেই পারে। পাঁচটা লুক থাকবে এরকমটা কিন্তু ইনসাইডার রিপোর্ট বলছিল সেই সময় থেকে। তো দেখা যাক যে কী হয়, মেগাস্টার শাকিব খান কি পাঁচটা লুকে থাকলে পাঁচটা ডিফারেন্ট শেডসে থাকে বা এরকম কিছু হয়। এটা কিন্তু দরদের ক্ষেত্রে খুব বেশি করে তার মানে ভয়েস মডিউলেশন বলো বা তার ক্যারেক্টার যেভাবে সে পারফর্ম করছিল, দারুণ অভিনয় করছিল, দরদের দারুণ অভিনয় করেছিল শাকিব খান। তো আমার ওই কথাটা বারবার মনে পড়ে যাচ্ছে, ছবিটা খুব একটা ভালো না হলেও দরদে অভিনয় কিন্তু শাকিব খান ফাটিয়ে দিয়েছিল, নেলড ইট অভিনয়। তো মেগাস্টার শাকিব খান এই নামটা সাথে এরকম কিছু সারপ্রাইজ আমাদের জন্য সবসময় ওয়েট করে থাকে। তো শাকিব খান নিজে যে ছবিগুলো পোস্ট করছেন, নিজে যে প্রমোশন করছেন, এটা দেখে আমার খুব ভালো লাগছে যে উনি কিন্তু নিজে সোলজার নিয়ে এক্সাইটেড, নাহলে উনি এটা করতেন না। তো আমার খুব ভালো লাগছে এইটা ভেবে যে শাকিব খান, যে শাকিব খান খুব অ্যালুপ থাকেন, খুব একটা মিডিয়ার সামনে আসেন না, খুব একটা বেশি প্রমোশন ইত্যাদিতে থাকেন না, খুব একটা বেশি ইভেন্টস ইত্যাদি করেন না, তো সেখানে দাঁড়িয়ে উনি যে নিজে মানে এরকমভাবে ছবির পর ছবি ছাড়ছেন, এটা খুব আনন্দের। পোস্টারও উনি ড্রপ করেছেন, লুকও উনি বারবার ড্রপ করছেন, এটা খুব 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 একটা সারপ্রাইজিং এবং কোথাও গিয়ে বলে না যে একটা ক্রেজি ব্যাপার, তাই না? আমার তো মনে হয় ক্রেজি ব্যাপার, এবং এটা হওয়া দরকার। এই ক্রেজি ব্যাপারটা থাকলে মানে ওই বলে না যে আগুনটাকে উজ্জীবিত করে রাখা বা ঘি ঢালা আগুনের ভিতরে, আগুনটা তাহলে আরো জোরে জ্বলতে শুরু করে, সেটাই কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালিতে। ব্যাপক লাগছে শাকিব খানকে এই কোকড়া চুলে। আরও দুটো লুক তাহলে এখনো আমরা দেখিনি, সে দুটো লুক হয়তো আমাদের সিনেমার ভেতরে ওয়েট করবো আমরা দেখার জন্য, এমনটাও হতে পারে, বা হয়তো সে দুটো লুক আমাদের পরবর্তীকালে রিভিলও করা হবে। কিন্তু যে কটা লুক এসছে আমাদের, ভাই বিয়ার্ড লুকটা আমার ওই চিৎকার করছে রক ফক ফুলি, ওই জায়গাটা ব্যাপক লেগেছিলো। আর এই লুকটাও আমার হেভি লেগেছে, যেখানে মুস্ট্যাচ তো রয়েছে, সেম মুস্ট্যাচটা রয়েছে, তো মানে হেয়ার স্টাইলটা চেঞ্জ হয়ে গেছে। এবং তার আগে যে হেয়ার স্টাইলটা ছিল সেটা তো বেশ ভালো লাগছিলো, খুব ফ্রেশ লাগছিলো, যেটাতে শাকিব খান ক্লিন শেভেন একদম আয়নার দিকে তাকিয়ে আছে। সেখানে হেয়ার হেয়ার স্টাইলটা দেখো, এই তো শাকিব খানেরই তো, শাকিব খানই তো ছেড়েছেন তার আগে। এই যে এখানে হেয়ার স্টাইলটা ডিফারেন্ট ছিল, তো এখানেও শাকিব খানকে চরম হ্যান্ডসাম লাগছিল। তো তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এক্সাইটমেন্ট কিন্তু বাড়ছে ভাই সোলজার নিয়ে, কি বলো? Bye bye.